এই যে 5-8টা এখানে খালি হয়ে গেছে, আর এই যে খিড়কিটা খুলে দিয়েছি, আর খিড়কি দিয়ে পুরো হাফ ইঞ্চিটা আমাদের খালি হবে। তো আমরা আমাদের এই পাম্পে চলে এসেছি, আর আমাদের গাড়ি এখানে পার্কিং করেছি। সব টুরিস্ট বাস যারা ভাড়া খোঁজে টুরিস্ট বাস, তো আমাদের এই পাম্পে টুরিস্ট বাস অনেক আছে। হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজছে সকাল 8টা, আর আমি এখন এই গোলায় এসে পৌঁছালাম, যেখানে আমাদের মালটা লোড হয়েছিল, মগরা বাঁশবেড়িয়া বড়পাড়া, মগরা বড়পাড়া বাঁশবেড়িয়া। সেখানে আমাদের গাড়ি, কালকে আমাদের গাড়ি দেখেছো তোমরা যে রাত 12টায় নয়নটি ছেড়েছিল। তো নয়নটি ছাড়ার পর কোনো রকম সারা রাতে আমরা চলে এসে এখন এই গোলায় এসে পৌঁছালাম, আর এখন বাজছে সকাল 8টা। তো আমাদের গাড়ি কোথায় খালি হচ্ছে চলো তোমাদের দেখাই। আর আজকে ভাই এত কুয়াশা দিয়েছিল, তোমাদের কি বলবো, সারা রাত যা কুয়াশা দিয়েছিল আজকে দেখতে পাচ্ছ তো, পুরো কুয়াশা, এখনও কুয়াশা হয়ে আছে। 8টা পার হয়ে গেল তাও এখনও কুয়াশা। আর আমাদের গাড়ি এই যে এই গোলাতে লাগিয়েছি বড় পাড়ায় যেটা আছে, আর ওই গ্রাম ওইটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে ওই দিকটা হচ্ছে বাঁশবেড়িয়া। আর আমাদের গোল গাড়ি এই যে এখানে লাগিয়েছি, আর আমার কাকারা সব এই যে রেডি হচ্ছে খালি করার জন্য, খুব ঠান্ডা। আর এই যে গোলাটার নাম হচ্ছে দেখতে পাচ্ছ গুড্ডু বিল্ডার্স। আর এটা একদম এই যে বড়পাড়া থেকে যে ব্যান্ডেল রোড আছে সেই রোডের ধারেই আছে এই গোলাটা, বুঝলে তো। আর এই গোলাতে এই যে সব বালি, পাথর, সিমেন্ট সবই পাওয়া যায় এখানে। তো আমাদের গাড়ি লাগিয়েছি, এখনো ডালা খুলিনি, এবার আমরা ডালা খুলবে। তো চলো দেখি ডালাটা খোলাই, তাড়াতাড়ি খালি করি। আর এই হচ্ছে গোলার ভেতরে দেখতে পাচ্ছ, নতুন হয়েছে এই গোলাটা, বেশি পুরোনো নয়, খুবই নতুন একদম। সে 5-8 গোলাতে রাখা আছে, তো আবারও নিয়ে নিয়েছে ওই জন্য। আর এই যে আমাদের ডালা খোলা হচ্ছে এখন। আর আজকে আমাদের পাথরে পানি মারেনি, কারণ হচ্ছে এলাকাটা এটা ফাঁকা এলাকা আছে দেখতে পাচ্ছ, তো ওই জন্য আজকে পার্টি বললো পানি মারতে হবে না। এটা পার্টি বললে মারি, নইলে আমরা মারি না। ধুলো উঠলেও কোনো অসুবিধা নেই, এটা ফাঁকা এলাকা আছে পুরো, কোনো অসুবিধা নেই এখানে। আর কুয়াশা ভাই আজকে বিশাল কুয়াশা দিয়েছিল সারা রাতে, যা হয়েছে আমাদের তোমায় কি বলবো তোমাদের, বুঝলে, প্রচুর কুয়াশা দিয়েছিল আজকে। তো চলো তাহলে আমাদের গাড়ি খালি হোক, আর খালি হতে আমাদের এখন 1.5-2 ঘন্টা এখানে লাগবে। তো খালি হয়ে যাক, খালি হয়ে তারপর আমরা যাব পাম্পে।
আর আমাদের গাড়ি কালকে ওখানে রাত 12টায় নো এন্ট্রি ছেড়েছিল, তারপর আর কোথাও আমরা জ্যাম পাইনি। সিউড়িতে খালি একটু জ্যাম পেয়েছিলাম, তারপরে বেরিয়েছি সিউড়ি থেকে, আর কোথাও দাঁড়াইনি। আমরা এক টানা একবার এই গোলায় এসে দাঁড়িয়েছি। পান্ডুয়ায় দাঁড়িয়েছিলাম 10-15 মিনিট, আর পান্ডুয়া থেকে ছেড়ে এখানে এসে দাঁড়িয়েছি। তো চলো তাহলে খালি হোক, খালি হয়ে তারপর এখান থেকে বেরোবো। এই যে 5-8টা এখানে খালি হয়ে গেছে, আর এই যে খিড়কিটা খুলে দিয়েছি, আর খিড়কি দিয়ে পুরো হাফ ইঞ্চিটা আমাদের খালি হবে। আর আমাদের এই দেখো চাকাতে দেখো একটা পাথর ঢুকে আছে, দেখতে পাচ্ছ? এই দেখো, আর দেখো দেখতে পাচ্ছ কিরম পাথরটা ঢুকেছে। তো এই পাথরটা বের করতে হবে, নাহলে এই পাথরটা ভেতরে ঢুকে যাবে। এগুলো রেডিয়াল টায়ার বলে কিছু হয়নি, যদি এটা লাইলন টায়ার হতো তাহলে এটা পাংচার হয়ে যেত। তো চলো তাহলে পাথরটা বের করি। এই যে এই পাথরটা ঢুকেছিল, দেখতে পাচ্ছ? তো আমাদের গাড়ি খালি হয়ে গেছে, আর এই মালগুলো আমাদের দেখতে পাচ্ছ গাড়ির একদম তলায় ঢুকে গেছে, মানে জায়গা কম তো সেই কারণে ভেতরে ঢুকে গেছে। আর আমাদের এই দাদারা একটু টেনে দিচ্ছে যাতে আমাদের গাড়িটা বেরোতে কোনো অসুবিধা না হয়। আর ওই কাকা ওইদিকে টানছে। আর আমাদের গোলার পার্টি এই যে এখানে বসে আছে, পেমেন্ট দেবে বলে রেডি হয়ে আছে। তো পেমেন্ট নেবো আর নিয়ে বেরিয়ে যাবো। তুই গুড্ডু ভাই ভালো আছো তো?
ভালো ভালো, একদম ভালো মাল পেয়েছি।
মাল পেয়েছো ঠিকঠাক? তো ঠিক আছে চলো তাহলে। আর এই যে এই হচ্ছে আমাদের রহুল দা, যেখান থেকে আমাদের যে পাচামি থেকে পাথর লোড করে আনি, এই দাদার থেকে লোড করে আনি। তাই দাদা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তো আজকে কি পেমেন্ট নিতে এসছো?
আজকে এই পাথরের ফ্যামিলিতে এসে হিসাব করতে এসেছি।
এই দাদা প্রত্যেক মঙ্গলবার করে মানে এসে এই যে গোলায় সব মাল দেওয়া হয় এই দাদাদের, তো পেমেন্ট নিতে আসা হয়, তাই না?
হ্যাঁ,
তো ঠিক আছে, তাহলে আমারও পেমেন্ট নেবো, বেরিয়ে যাবো, আর এই দাদাও পেমেন্ট নেবে, ঠিক আছে?
আজকে আবার চলে যাবে, কালকে আবার লোড করে নেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
শরীফটাকে বলে দিবি একটু।
তো আমাদের গাড়ি খালি হয়ে গেছে, আর আমরা এই যে পেমেন্টও পেয়ে গেছি। আর এখন যাবো এখান থেকে খন্যান। খন্যানে গিয়ে যে আমার এই কাকারা এসেছিলো খালি করতে, ওনাদেরকে লাভাবো ওখানে, লাভবে টাববে তারপর যাবো পান্ডুয়া পাম্পে। আর আজকে আমরা যেখানে গাড়িটা খালি করলাম, এখানে আজকে আমাদের ভাড়া হচ্ছে 980 টাকা ভাড়া, মানে খুবই কম ভাড়া, 980 টাকা ভাড়া আর 26 টন মাল। তাহলে কত টাকার ভাড়া হবে সেটা বুঝে নাও তোমরা। তো প্রফিট খুবই কম, কিছু করার নেই, এইভাবেই চালাতে হবে গাড়ি, কিছু করার নেই। আর আমাদের যে পাচামি থেকে যে মাল পাঠায় তাদের আর একটা সিস্টেম আছে যে পুরো সপ্তাহ এখানে মাল পাঠায়, আর প্রত্যেক সপ্তাহে একদিন এই মঙ্গলবারে এসে পেমেন্ট নিয়ে যায়। সেটা তোমরা দেখলে যে আমাদের রহুলদা এসেছিলো পেমেন্ট নিতে, ওনার আন্ডারে আমাদের গাড়ি চলে। আরও সেসব সাপ্লায়ার আছে, সব মঙ্গলবার করে আসে। তাহলে এখন যাই পান্ডুয়া, তারপর গিয়ে ওখানে দেখি। আর আজকে আমরা লোডে এখন যাবো না, কারণ হচ্ছে এখন বেলা হয়ে গেছে, এখন 11টা বাজছে। তো আজকে আর এখন যাবো না, আমরা বেরোলে সন্ধেবেলায় বেরোবো। তো চলো এখন যাবো পান্ডুয়া।
তো আমরা আমাদের এই পাম্পে চলে এসেছি, আর আমাদের গাড়ি এখানে পার্কিং করেছি। আর আমার দাদা ওই যে চলে এসেছে, আর আমাদের তেলটা মাপবো যে ক আঙুল তেল আছে, বুঝলো তো। তো এটা হচ্ছে আমাদের গেজ, আর এই আঙুল দিয়ে মাপা হয় ক আঙুল তেল আছে।
3 নম্বর আছে।
3 আঙুল। 3 আঙুল মানে হচ্ছে আমাদের 30 লিটার এখন ট্যাঙ্কিতে তেল আছে। 20 লিটারের পরে আমাদের এই ট্যাঙ্কি থেকে তেল ছেড়ে দেয়, বুঝলে তো। 20 লিটার তেল নিচেই থাকে, তখনই গাড়ি হাওয়া নিয়ে নেয়। তার মানে আমাদের 10 লিটার আরও এক্সট্রা আছে। তো ঠিক আছে, এখানে আমাদের গাড়ি থাকবে এখন। আর আমার দাদা এবার গাড়িটা ধোয়া মোছা করবে। আমাদের এটা প্রতি ট্রিপেই করতে হয়, কারণ হচ্ছে প্রতি পাথরে চলে তো আমাদের গাড়ি, আর কত ধুলো পাথরের সে তো তোমরা জানো। তো ওই জন্য আমাদের প্রতি ট্রিপেই ধোয়া মোছা করতে হয়। আর আমাদের এই পাম্পে সব টুরিস্ট বাস যারা ভাড়া খোঁজে টুরিস্ট বাস, তো আমাদের এই পাম্পে এই টুরিস্ট বাস অনেক আছে, দেখতে পাচ্ছ। এই টুরিস্ট বাসও এই পাম্পে থাকে, আর পাম্পের সামনেই অফিস আছে। তো কেউ যদি ভাড়া নিতে চাও তো এখানে এসে যোগাযোগ করতে পারো, অসুবিধা নেই। অনেক কটা বাস আছে আমাদের এই পাম্পে, 4-5টা টুরিস্ট বাস দাঁড়িয়ে থাকে। তো আমাদের গাড়ি ধোয়া কমপ্লিট, আর আমরা এখন এই পাম্পেই আছি। আর আজ সন্ধেবেলায় বেরোবো আমরা এখান থেকে লোডে, কালকে সকালে লোড করবো। আজকে এখন অনেক বেলা হয়ে গেছে, 1টা বেজে গেছে। তো আমরা আজখন আর যাবো না, একবারে সন্ধেবেলায় যাবো। আর একটা খবর আছে, সেটা হচ্ছে যে আমার দাদা আজকে গাড়িতে যাবে না, বুঝলে তো। আমার দাদা মানে কেন যাবে না, কি জন্য যাবে না, সেটা তোমরা আমার দাদার থেকে শোনো, কি জন্য ও যাবে না কদিন, এখন কদিন মানে মোটামুটি এখন কদিন ও গাড়িতে যাবে না, ঠিক আছে। তো
কাজে যাবো না, কারণ হচ্ছে এটাই, খুব শরীর খারাপ, ঠান্ডা গরম লেগে যাচ্ছে, মাথা যন্ত্রণা করছে,
ও ঠান্ডা, বীরভূমে প্রচুর ঠান্ডা, তো ওই জন্য ঠান্ডা সহ্য হচ্ছে না, বুঝলে তো।
ঠান্ডা গরম লেগে যাচ্ছে, খুব কাশি হচ্ছে, মাথা যন্ত্রণা করছে রাত্রে, জ্বর আসছে রাত্রে। আমি ডাক্তার ফাক্তার দেখাবো এখন, ডাক্তারটা দেখে ঠিকঠাক হই আর দিন 10 মতন ছুটি নেবো, দিয়ে ঠিকঠাক হয়ে একবারে উঠবো।
তো এই ব্যাপার, ওই জন্য ও কাজে যাবে না কদিন, কারণ শরীর খারাপ। আর বীরভূমে এমনি আমাদের এদিককার থেকে অন্য জায়গার থেকে বীরভূমে এমনি ঠান্ডাটা একটু বেশি, বুঝলে তো। ওই জন্য শরীর খারাপ হয়ে যাচ্ছে, ঠান্ডা সহ্য করতে পারছে না। তো যাই হোক, ও এখন ছুটি নেবে, ডাক্তার দেখাতে হবে, তো তারপর আবার ঠিকঠাক হলে তারপরও যাবে। তো আজকে আমার গাড়িতে এখন কে যাবে কোনো ঠিক নেই, তো দেখা যাক সন্ধ্যেবেলায় কে যায়, আর আমরা এখান থেকে সন্ধ্যেবেলায় বেরোবো। তো ঠিক আছে, চলো তাহলে দেখা হচ্ছে সন্ধ্যেবেলা, ওকে। এখন বাজছে রাত 8টা, আর আমি আছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মায়ের দোকান, আর আমার মায়ের দোকানে আমি আছি।
আর আমাদের যে সাবস্ক্রাইবার ভাইয়েরা কমেন্ট করছো যে স্ট্রাইকের করো, স্ট্রাইকে থাকো, নাহলে এটা তোমাদের অসুবিধা, আমি বুঝতে পারছি ভাই। ওই জন্যই ভাই গাড়ি নিয়ে যাইনি। আর রাস্তাঘাটেও খুব অবস্থা খারাপ চলছে, সব জায়গায় গাড়ি আটকে দিচ্ছে, ওই জন্য আমি যাইনি কো। এই আমার মায়ের দোকানে এখন বসে আছি, মনে হচ্ছে ভাই এটাই আমাকে করতে হবে, যা গাড়ির পজিশন চলছে বুঝলে তো, এটাই মনে হচ্ছে লাস্টে করতে হবে, এই দোকানদারি নিয়েই বসে থাকতে হবে, যা অবস্থা গাড়ির লাইন দেখছো তো তোমরা কি হচ্ছে। তো এখন থাকবো দোকানে 9টা অবধি, এখন দোকানে বসে থাকবো, তারপর বাড়ি যাবো। বাড়ির সাথে আমাদের দোকান, যারা দেখেছো আমাদের ব্লগে, আমাদের বাড়ির সাথেই দোকান দেখেছো তোমরা। তো এখন এই দোকানে থাকি কিছুক্ষণ, তারপর বাড়িতে যাব। আর এই দেখো আমাদের পুষি, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের পুষি। আমি দোকানে থাকলেই ও আমার কাছেই বসে থাকবে, যাবে না যতক্ষণ না আমি বন্ধ করবো ততক্ষণ না যাবে না, যতক্ষণ ঘরে যাবো তখনই যাবে। আর ওকে তখন নিমকি দিয়েছি, ও নিমকি খাচ্ছে। তো বন্ধুরা ঘরে চলে এলাম, আর ঘরে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন বাজছে 10টা, তো শোবার টাইম হয়ে গেছে, শুয়ে পড়বো। আজকে আমি গাড়ি নিয়ে যেতে পারলাম না, কারণ হচ্ছে যে স্ট্রাইকটা লেগেছে, স্ট্রাইকটা না মেটা পর্যন্ত কোনোভাবেই গাড়ি নিয়ে যেতে পারছি না। কী করে যাবো বলো, কোনো ভরসাই পাচ্ছি না। এবার কী করবো বলো, রাস্তাঘাট জ্যাম চলছে, কখন কোথায় আটকে দেবে কোনো ঠিক নেই। মানে ওই স্ট্রাইকটা তাড়াতাড়ি উঠে যায়, কোনো একটা তাড়াতাড়ি কোনো ফয়সালা হয়ে গেলে সেটাই ভালো হয় আমাদের জন্য। আর আমি এখন ঘরের মধ্যে আছি, আর এই ঘরটায় যে রুমটায় আমি থাকি এটা হচ্ছে আমার রুম। আর পাশের রুমে আছে আমার দিদি, মারা, দিদি মা সব পাশের রুমে আছে। যাই হোক, যেন স্ট্রাইকটা তাড়াতাড়ি উঠে যায়, এটাই সবাইকার আমাদের অনুরোধ যে স্ট্রাইকটা যেন সরকার অন্যরকম একটা কোনো ব্যবস্থা নেয়। তো ঠিক আছে বন্ধুরা, তো আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।